রাস্তায় না আসা পর্যন্ত, ভাঙচুর না করা পর্যন্ত বাংলাদেশের আমলাতন্ত্রের হুঁশ ফিরে ওঠে না। তারা মানববন্ধনকে পাত্তা দেয় না, প্রেস ক্লাবের সামনে মিটিংয়ে পাত্তা দেয় না। ছাব্বিশ হাজার প্রাইমারি স্কুলকে জাতীয়করণ করে নিয়েছে, তাহলে আপনি নিবন্ধন দিয়েছেন নয় হাজার প্রাইমারি মাদ্রাসাকে কেন জাতীয়করণ করছেন না? তাদেরকে কেন একই সুযোগ সুবিধা দিচ্ছেন না? তারা ইসলাম শেখায় বলে, তারা কোরআন হাদিস শেখায় বলে ওখানে উপবৃত্তি বন্ধ করে দিয়েছেন কেন? যেন মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যায়, মানুষ স্কুল কলেজে চলে যায় তাই। আবার গতকালকে রাতে দেখলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এসে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের মাঝখানে এসে দাঁড়িয়েছে, পার্টিকুলারলি হাসনাত। হাসনাতকে ধন্যবাদ জানাচ্ছি, সেটা করেছে, কিন্তু এট এ টাইম তো এই প্রশ্ন করতে হবে যে কাজটা তো হাসনাতের না, এটা তো ছাত্রদের কাজ না, প্রশাসনের কাজ। কেন উস্কানিটা এই পর্যায়ে গেল? কে কে দায়ী ছিল? কেন এটা আলোচনার টেবিলে নেওয়া সমাধান করা গেল না? কেন এই দাবিগুলো শিক্ষা মন্ত্রণালয় বারবার ডিল করতে ব্যর্থ হচ্ছে? কার দায় আছে এখানে আমলাতন্ত্রে? বাংলাদেশ রাষ্ট্রের একটা বড় সংকট হচ্ছে কোনো ইস্যুকে সে হ্যান্ডেল করতে পারে না, সমাধানের দিকে নিতে পারে না, এবং এটাই আমরা বারবার ঘুরে ফিরে দেখছি। এবং দেখেন কত ছোট বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সাত কলেজের একটা আন্দোলন চলছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আবার ভর্তি পরীক্ষা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তাহলে আপনি কেন এই আলোচনাটা, এই যে প্রিন্সিপালদের সাথে আপনারা বসলেন, আগে কেন বসলেন না? যে এরকম একটা আন্দোলন চলছে, ছাত্রদের সাথে কেন আগে বসলেন না? যে আমরা কি এই ভর্তি পরীক্ষাটা তোমাদের পক্ষ থেকে এবার অপারেট করব কিনা, না এইটা একটা আলাদা ডিসিপ্লিনের মধ্য দিয়ে অপারেটেড হবে। এই মিটিংটা তো আপনারা করলেন, এত মারামারির পরে, সারা রাতের ধ্বংসযজ্ঞের পরে কেন করলেন? এরপরে হচ্ছে উস্কানি। বিশ্ববিদ্যালয়ের অনেক কর্মকর্তা শিক্ষকদের তরফ থেকে আমরা বোধ করছি যে আরও দায়িত্বশীল আচরণ হওয়া উচিত, কারণ ছাত্ররা জেনুইনলি এইখানে হয়রানির মধ্যে আছে এবং তাদের যে দাবিগুলো আমরা দেখেছি মোটামুটি মোটা দাগে ন্যায্য দাবি। এখন একটা রাষ্ট্র এই ন্যায্য দাবিগুলো পূরণ করতে পারবে কি পারবে না, তার সক্ষমতা আছে কিনা, তার ট্রেজারিতে টাকা আছে কিনা, সময় কত লাগবে, সেইটা তাকে ভেবে দেখতে হবে। সেজন্য আমরা বারবার দাবি করেছি যে আলোচনা এবং শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রয়োজনীয় কমিটি করে দিয়ে সিরিয়াস কনসালটেশন হওয়া দরকার যে আসলে কি করা সম্ভব। এই সাত কলেজের কোনো কলেজকে কি আলাদা বিশ্ববিদ্যালয় করে দেবেন? কোনো কোন কলেজগুলোকে কি আপনি উন্মুক্ত অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ফেরত দিয়ে দিবেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে রাখবেন, না আলাদা আলাদা একটা বিশ্ববিদ্যালয় ইউনিট তৈরি করবেন? কি করবেন? অপশন তো চার পাঁচটাই আছে আমাদের হাতের সামনে। ছাত্রদের সাথে, শিক্ষকদের সাথে, প্রশাসনের সাথে কথা বলে এটার একটা সমাধান হওয়া দরকার। এইভাবে অন্যায্য দাবি দেওয়া, রাস্তায় না আসা পর্যন্ত, ভাঙচুর না করা পর্যন্ত বাংলাদেশের আমলাতন্ত্রের হুঁশ ফিরে ওঠে না। তারা মানববন্ধনকে পাত্তা দেয় না, প্রেস ক্লাবের সামনে মিটিংয়ে পাত্তা দেয় না। গতকালকে দেখলাম এবতেদায়ী শিক্ষক যারা আছেন, মাদ্রাসা শিক্ষক, মানে মাদ্রাসার বেসরকারি প্রাইমারি স্কুল যেগুলো, সেগুলোকে তারা নিবন্ধন করতে চান, এই দাবি নিয়ে আসছেন। তাদের ছয় দফা দাবি দেখলাম, প্রত্যেকটা দাবি ন্যায্য দাবি। নয় হাজার মাদ্রাসা আছে প্রাইমারি স্কুল লেভেলের, এবং এই নয় হাজারে লক্ষাধিক শিক্ষক, ছাত্র, কর্মকর্তা, কর্মচারীরা আছেন। এই মানুষগুলো বেতন পান না, কোনো বোনাস নাই, কোনো কোনো কিছু নাই, সিম্পলি কোনো স্বীকৃতি নাই রাষ্ট্রের। একটা রাষ্ট্র ছাব্বিশ হাজার প্রাইমারি স্কুলকে জাতীয়করণ করে নিয়েছে, তাহলে আপনি নিবন্ধন দিয়েছেন নয় হাজার প্রাইমারি মাদ্রাসাকে কেন জাতীয়করণ করছেন না? তাদেরকে কেন একই সুযোগ সুবিধা দিচ্ছেন না? তারা ইসলাম শেখায় বলে, তারা কোরআন হাদিস শেখায় বলে, ওখানে উপবৃত্তি বন্ধ করে দিয়েছেন কেন? যেন মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যায়, মানুষ স্কুল কলেজে চলে যায়। তাই মানে কি আপনি পরিকল্পিতভাবে এগুলাকে শাস্তি দিচ্ছেন যেন এগুলো এগুলো এক্সিস্ট না করে? এই মানুষগুলো এক সপ্তাহ থেকে এখানে অনশন করছে, অবস্থান কর্মসূচি করছে প্রেস ক্লাবের সামনে। কেন প্রতিনিধি দল আসলো না? কেন কমিটি করা হইল না? কেন আপনারা বললেন না যে আপনারা বাড়ি ফিরে যান, আমরা যাচাই বাছাই করব, যদি স্কুল মাদ্রাসা হওয়ার জন্য, জাতীয়করণ করবার জন্য সরকারের যে শর্ত আছে, নীতিমালা আছে, এটা পূরণ করলে আপনাদেরকে আমরা স্বীকৃতি দিয়ে দিব, অথবা এখন পারছি না, আমাদের টাকা সংকট আছে রাষ্ট্রের, আমরা এখন পাঁচশো করবো, আগামী বছর দুইশো করবো, কিছু একটা তো বলবেন, করবেন। এই মানুষগুলো বিভিন্ন জায়গা থেকে এসছে এবং এমন প্রান্তিক এলাকা থেকে এসছেন যারা সেখানে ন্যূনতম শিক্ষার রাষ্ট্রীয় কোনো ব্যবস্থা নাই, নাই বলেই তো মানুষগুলো ওখানকার গরিব ছেলেমেয়েরাগুলো মাদ্রাসায় পড়ে, বিনামূল্যে পড়ছে। অতএব এদেরকে শাহবাগে নিয়ে পিটানোর আয়োজন করার কেন দরকার ছিল? আবার এটাও দেখা দরকার যারা আন্দোলন করছেন যে সরকার তো একটা নিরাপত্তা বলয় তৈরি করতে হয় তাকে মিছিল মিটিংয়ে, যে আপনি কি একটা শাহবাগের মতো একটা ব্যস্ত রাস্তা ঘন্টা পর ঘন্টা ব্লক করে রাখবেন? ওখানে দুই তিনটা হাসপাতাল আছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করছে, আপনি কতক্ষণ ব্লক করে রাখবেন? ব্লক করবার আগে, মারামারি করার পরে তাদের প্রতিনিধি দল যমুনায় নিয়ে গেলেন, আগে নিলেন না কেন? তাহলে যদি আগে নিতেন তাহলে এই মানুষগুলো তো প্রেস ক্লাব থেকে আপনার যমুনার দিকে রওনা করতো না, তেজগাঁয়ের দিকে যাওয়ার চেষ্টা করতো না। তাহলে এই যে আমলাতন্ত্রের লিমিটেশন, একটা সিচুয়েশনকে হ্যান্ডেল করা, একটা মিছিল, মিটিং, সমাবেশ, দাবিকে হ্যান্ডেল করার যে দুর্বলতা বারবার দেখতে পাচ্ছি, সেটা শেষ পর্যন্ত ভায়োলেন্স, সহিংসতা, মারামারিতে চলে যাচ্ছে। এই জন্য বারবার আমরা এই আমলাতন্ত্রের ফেইলিওর নিয়ে বারবার বলছি, যাদেরকে আউটরাইট ডিসমিস করা দরকার, বিদায় করে দেন এই আমলাতন্ত্র থেকে। যারা রাষ্ট্রের এক্সিকিউটিভকে অ্যাডভাইস করতে পারছে না, তারা তাদেরকে পথ দেখাইতে পারে না, শুধু সমস্যা তৈরি করছে, সংকট তৈরি করছে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বদনামির ভাগিদার করছে, তাদের এই রাষ্ট্রীয় সেবায় থাকার কোনো প্রয়োজন নাই। এবং এই সংকটটা কিন্তু সুশাসনের। পুলিশ কি করবে? পুলিশ কি ব্যারিকেড ভেঙে না দিয়ে শাহবাগে অ্যালাউ করবে তারা বসে থাকুক? তখন আবার দেশবাসী বলবে যে আইন শৃঙ্খলা বাহিনী দায়িত্ব পালন করছে না, তারা এরকম একটা ব্যস্ত চৌমাথাকে আটকে দিয়েছে, জনগণের ভোগান্তি হচ্ছে। আবার যদি তাদেরকে জোরপূর্বক উঠায় দেওয়ার চেষ্টা করে, মানে পানি বা ওয়াটার ক্যানন ব্যবহার করতে হয়, দাঙ্গা পুলিশ ব্যবহার করতে হয়, তখন আবার আমরা সমালোচনা করছি যে কেন পুলিশ লাঠিচার্জ করছে। তাহলে এই জায়গাটাতে হচ্ছে সুশাসনের প্রশ্ন, যেটার দায় হচ্ছে আমলাতন্ত্রের, যে কোথায় একটা দাগ টানা দরকার ছিল। এই ব্যর্থতাটা আমরা বারবার দেখতে পাচ্ছি এবং এগুলো বন্ধ হওয়া দরকার। এই ফরম্যাটে একটা রাষ্ট্র চলতে পারে না।
অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে আসার পরে প্রচুর দাবি দেওয়ার আয়োজন দেখতে পাচ্ছি এবং আমরা দেখেছি প্রায় দেড়শোর মতো দাবি গত প্রায় ছয় মাসে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে করা হয়েছে এবং অধিকাংশ দাবির ভিতরে ন্যায্যতা আছে। প্রবলেম হচ্ছে যে এটার সীমানাটা কোথায় আমরা মাপবো, যে অনেক ন্যায্য দাবি আছে কিন্তু এই ন্যায্য দাবিগুলো ষোলো বছর তোলা হয় নাই। আবার এই দাবিগুলো তোলার পন্থা প্রক্রিয়া নিয়েও প্রশ্ন আছে। এই জন্য আমরা বোধ করছি যে মিছিল মিটিং করবার জন্য কোথায় গিয়ে দাঁড়াবে, তেজগাঁওয়ের সাত মাথায় দেখা যায় যে কোনো একটা জায়গাতে যদি মিছিল মিটিংয়ের জন্য ছেলেমেয়েরা দাঁড়ায়, আলটিমেটলি ঢাকা শহর অচল হয়ে যায়। শাহবাগ, শহীদ মিনার, প্রেস ক্লাব, কয়েকটা জিনিস এখানে রাষ্ট্রের করা দরকার। একটা হচ্ছে যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে দাবি দেওয়া সংক্রান্ত বিষয় হ্যান্ডেল করবার একটা সেল করা যেতে পারে, যে যাদের যেখানে যে দাবি আছে তারা ইমেইলে অথবা ডেলিগেশন করে অ্যাপয়েন্টমেন্ট করে গিয়ে ওই সেলের কাছে দাবিটা জমা দিয়ে আসবে। ওই সেল একটা রোডম্যাপ দেবে যে এই দাবিটার সাথে শিক্ষা মন্ত্রণালয় জড়িত, ওই দাবিটা তখন শিক্ষা উপদেষ্টাকে পাঠিয়ে দেওয়া হবে। এই দাবিটার সাথে যোগাযোগ মন্ত্রণালয় জড়িত, এই সেলটা তখন এই কাজটা যোগাযোগ মন্ত্রণালয়ে পাঠিয়ে দেবে এবং একটা রোডম্যাপ দেওয়া হবে। তিন দিন, সাত দিন, দশ দিনের মধ্যে রিপ্লাই করা হবে। যদি আবার পাল্টা মিটিং করার প্রয়োজন হয়, বোঝার বিষয় হয়, সেই মিটিংটা করা হবে। একটা ন্যায্যতার ভিত্তিতে সমস্যাগুলোকে, সংকটগুলোকে অ্যাড্রেস করবার রাষ্ট্রীয় যদি মেকানিজম না থাকে তাহলে রাস্তায় এই কাওয়াজগুলো হইতেই থাকবে। এই জন্য মিছিল মিটিং থেকে শুরু করে দাবি দাওয়া পেশ করবার একটা স্পেশালিস্ট ইউনিট সরকারের তৈরি করা দরকার, যেখানে রাষ্ট্রের সবাই যার যে দাবি আছে, যে সংগঠনের যে দাবি আছে সেই দাবিটা করবে এবং এই দাবিটার রেসপন্স দিতে আমলারা বাধ্য থাকবে। যে যে আমলা এটা করবেন না, সেভেন ডেজ টেন ডেজের প্রোটোকল রিপ্লাই করবেন না, তাকে ইমিডিয়েটলি ডিসমিস করার আইন করে ফেলতে হবে। তাহলেই দেখবেন আপনি রাস্তাঘাটে যে মানুষকে কষ্ট দিয়ে মিছিল মিটিং করা, দাবি আদায় করা, পুলিশ লাঠিচার্জ করা, এই যে সংকটগুলো চলছে এগুলো কমে যাবে। রাষ্ট্র ম্যাচিওর হইতে হবে। রাষ্ট্র দুইশো বছর আগের গোত্রীয় পন্থায় চললে এই সংকটগুলো আরও খারাপ হবে, গভীর হবে, গণতান্ত্রিক মূল্যবোধ নষ্ট হবে, রাজনৈতিক দলগুলোর সাথে অন্তর্বর্তীকালীন সরকারের দূরত্ব তৈরি হবে। তাই এটা সমাধানের একটা পথ বাতলে দেওয়া দরকার। ধন্যবাদ।